আজকে সংক্ষিপ্ত সময় আলোচনা করব শাবান মাসের করণীয় ও বর্জনীয় সম্পর্কে ইনশাআল্লাহুল আজিজ। আমরা জানি যে বর্তমান শাবান মাস চলতেছে, আর শাবান মাসের যে পরের মাস সে মাসটাকে বলা হয় রমাদান মাস। যেভাবে আমরা জানুয়ারি ফেব্রুয়ারিকে চিনি, তদ্রূপভাবে অ্যারাবিকেরও মাস রয়েছে, যেমন আপনার মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিয়াল আউয়াল, জামাদিয়াল সানি, রজব, শাবান, রমাদান, জিলকদ, জিলহজ, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই হচ্ছে আপনার বারোটি মাস। তো এই যে যে আপনার রজব, শাবান আর রমাদান তিনটি মাস একে লগে রয়েছে। তো এই যে রজবের পরে যে মাসটি আসে তার নাম হচ্ছে শাবান মাস, আর রমজান মাসের পূর্বের যে মাসটি তার নাম হচ্ছে কি, এই আপনার শাবান মাস। তো এই শাবান মাসের অনেক আপনার করণীয় রয়েছে, আবার বর্জনীয় রয়েছে, ফজিলত রয়েছে, আবার এর ভিতরে আপনার বিদাতও রয়েছে, যেগুলো আমাকে ধরতে হবে ধরতে হবেই, আর যেগুলো আমাদেরকে বর্জন করতে হবে ইসলামের খাতিরে আমাদেরকে বর্জন করতে হবে, যদিও আমলটা আমার ভালো লাগে। এখন কথা হলো এই যে আপনার শাবান মাস রয়েছে, এই শাবান মাসের ভিতরে ফজিলত সম্পর্কে আলোচনা করব। তারপরে দেখব যে শাবান মাসের লোকেরা কি কি করে, আর আপনার যে বেদাত রয়েছে, শিরিক রয়েছে, এই শিরিকগুলো আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথমে আমরা এই শাবান মাসের যে আপনার ফজিলত, ফজিলত সম্পর্কে আলোচনা করব। আমরা শাবান মাসের ফজিলত বলতে কি বুঝতে পারি? হাদিসে যা প্রমাণ করে তা হলো শাবান মাসে যদি কোনো ফজিলত থেকে থাকে তার নাম হচ্ছে সিয়াম। সিয়াম বাদে এই শাবান মাসে যে কোনো ফজিলত রয়েছে এটা কোরআন হাদিসে কোনো প্রমাণ করে না। আর আমরা জানি যে সিয়াম হচ্ছে একটি নেকির মাধ্যম। যে ব্যক্তি সিয়াম রাখলো নেকি হলো, আর নেকি লোকেদেরকে জান্নাত নিয়ে যায়। আর আদাবুল মুফরাদ একটি হাদিস এসেছে পাঁচশত ছিয়ানব্বই নম্বর হাদিসে যে মানতুকুবিলাত লাহু হাসানাত, যে ব্যক্তির কিয়ামতের দিন একটি মাত্র নেকি গ্রহণযোগ্য হয়ে যাবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। শুধুমাত্র একটি নেকি যদি খালি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যায়। তা আল্লাহ নবী বলছেন, অ্যাকচুয়ালি হাদিসের বাক্যটি শেষের অংশ, আল্লাহ নবী বলছেন যে এই লোকটি জান্নাতে চলে যাবে যদি তার একটি মাত্র নেকি গ্রহণযোগ্য হয়ে যায়। তবে এইখানে একটি তবে রয়েছে, তবে ওই যে একটি আপনার নেকি হতে হবে, ওই নেকিটা শিরিক মুক্ত হতে হবে, বিদআত মুক্ত হতে হবে। যদি এই শিরিক মুক্ত এবং বেদাত আপনার বিদআত মুক্ত হয়ে যায় তাহলে এই লোকটি জান্নাতে চলে যাবে। যদি তার আমলের ক্ষেত্রে শিরিক হয়ে থাকে, তার আমলের ক্ষেত্রে বিদআত হয়ে থাকে, তাহলে এই আমলটা আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না।
উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একদা আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনাকে এই শাবান মাসে যতটুকু সিয়াম পালন করতে দেখি, অন্য কোনো মাসে আপনাকে এতটুকু সিয়াম পালন করতে দেখি না, কারণ কি? মানে একজন সাহাবী তিনি বলতেছেন আল্লাহ নবী সম্পর্কে, আর এবং আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহ নবী, আমরা জানি যে বারো মাস রয়েছে, বারো মাসের ভিতরে রমজান মাসের বাদে যে এগারো মাস রয়েছে, এই এগারো মাসের ভিতরে আপনাকে এই শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, অন্য কোনো মাসে আপনাকে এত সিয়াম পালন করতে দেখি না, কারণ কি? তখন আল্লাহ নবী বলছেন ফাজালিকা সিয়াম, আপনার বলছেন যে জালিকা শাহরুন, এটা তো সেই মাস, জালিকা শাহরুন, এটা তো সেই মাস, ইয়াগফুলুন নাসু বাইনা আনহু বাইনা রজব ওয়া রমাদান। আল্লাহ নবী ওই সাহাবীর মুখের প্রশ্নের জবাবে বললেন যে জালিকা শাহরুন, এটা তো সেই মাস যে মাসে ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজবিন ওয়া রমাদান, যে মাসের প্রতি মানুষ বেখিয়াল, যে মাসের প্রতি মানুষ গুরুত্ব দেয় না, ওই মাসের নামই হচ্ছে আপনার যে রজব রয়েছে এবং রমাদান রয়েছে, রমাদানের মাঝখানে যে মাস, এই মাসটির নাম হচ্ছে আপনার শাবান মাস। এই শাবান মাস, এই মাসের প্রতি মানুষ গুরুত্ব দেয় না। তখন আল্লাহ নবী বলছেন ইউরফাউ ফিহিল আমালু, এটা তো সেই মাস, ইরফাউ ফিহিল আমালু ইলা রব্বিল আলামিন। সাহাবীকে বলেন যে ও সাহাবী শোনো শোনো, জালিকা শাহরুন, এটা হচ্ছে সেই মাস, ইউগফালুন আপনার ইউরফাউ ফিহিল আমালু ইলা রব্বিল আলামিন, যে মাসে আপনার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা মানুষের আমল সমূহ পেশ করে থাকে। মানে ধরে নেন যে বারো মাস রয়েছে, বারো মাসের ভিতরে যে এগারো মাস রয়েছে, এই এগারো মাসে মানুষের পাপ এবং নেকি যে রয়েছে এগুলো আল্লাহর কাছে পেশ করা হয় কোন মাসে? আপনার এই শাবান মাসে। তো এই জন্য সাহাবীকে আল্লাহ নবী বুঝাচ্ছেন, ও সাহাবী শোনো, আমি এই মাসে এত সিয়াম পালন রাখার কারণ কি জানো? যে ইউরফাউ ফিহিল আমালু ইলা রব্বিল আলামিন, এই মাসে আল্লাহর কাছে ফেরেশতারা মানুষের আমল সমূহ পেশ করে থাকে যে এই লোকটি এতগুলো নেকি করেছে, এই লোকটি এতগুলো আপনার গুনাহ করেছে, এই গুনাহ সমূহ আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমি কি করি, ফাউহিব্বু, আমি পছন্দ করি, ভালোবাসি। তাহলে কি ইউরফাউ আমালি, যখন আমার আমল সমূহ আল্লাহর কাছে পেশ করা হয়, ওয়ানা সাইমুন, তখন আমি সিয়াম অবস্থায় থাকি। আমি এই মাসে এত সিয়াম পালন করি কারণ হলো যে এই মাসে আল্লাহর কাছে মানুষের আমল সমূহ পেশ করা হয়, ভালো কামই হোক আর খারাপ কামই হোক, এই আমল সমূহ আল্লাহর কাছে পেশ করা হয়। এখন যখন আল্লাহর কাছে পেশ করা হয় আর আল্লাহ তখন জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, যখন তুমি আমার বান্দাদের কাছ থেকে আমল নিয়ে আসলা তখন আমার বান্দাকে কোন অবস্থায় রেখে আসলা, তখন যেন ফেরেশতা বলতে পারে যে আমি সিয়াম অবস্থায় রেখে আসলাম। এই জন্য এই মাসে আমি বেশি বেশি সিয়াম পালন করি। মানুষের আমল সমূহ আল্লাহর কাছে তিন ধরনের পেশ করে করা হয়ে থাকে, তিন ধরনের। একটি হচ্ছে বাৎসরিক, একটি হচ্ছে সাপ্তাহিক, আর একটি হচ্ছে আপনার প্রত্যেক দিন ডেইলি। যেটা বাৎসরিক সেটা তো আপনাকে বললাম যে এগারো মাসের হিসাব এই রমাদান মাসে আপনার শাবান মাসে আল্লাহর কাছে পেশ করা হয়, এটা হচ্ছে বাৎসরিক। যেটা সাপ্তাহিক সেটা আবার কিভাবে আল্লাহর কাছে পেশ করা হয়, সেটা হলো এই সম্পর্কেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুরিজুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষের আমল সমূহ প্রত্যেক আপনার সপ্তাহে দুই দিন আল্লাহর কাছে আমল সমূহ পেশ করা হয়ে থাকে। একটি হচ্ছে কি সোমবার এবং বৃহস্পতিবার। এই জন্য আল্লাহ নবী প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে সিয়াম পালন করতেন। যখনই সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী আপনি প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার আপনি কেন সিয়াম পালন করেন, তখন ওই সাহাবীদের জবাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো শোনো, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে মানুষের আমল সমূহ আল্লাহর কাছে পেশ করা হয়। ফাউহিব্বু, তাই আমি পছন্দ করি, ভালোবাসি, যখন আমার আমল সমূহ আল্লাহর কাছে পেশ করা হয় তখন যেন ওয়ানা সাইমুন, আমি সিয়াম অবস্থায় থাকি। এই জন্য প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ নবী সিয়াম পালন করতেন। আর এটা হলো কি আপনার সাপ্তাহিক। এই জন্য আপনি দেখবেন যে সোমবার বৃহস্পতিবারে অনেক পরহেজগার লোকেরা কি করে, আপনার সিয়াম পালন করে। অনেক পরহেজগার লোক রয়েছে যারা আল্লাহ নবীর যে এই আমল, এই আমলটা তারা ধরে নিয়েছে যে আমিও রাখবো। কারণ আল্লাহ নবীর না কোনো গুনাহ রয়েছে, না আগে গুনাহ না পরে গুনাহ, গুনাহ কোনো গুনাহ নেই। তথাপিও আল্লাহ নবীর ভয়, আল্লাহ নবী আল্লাহকে পছন্দ করে ভালোবাসে। তা আল্লাহ নবী বলতেছেন যে আমার কোনো গুনাহ নাই, তবু আমি পছন্দ করি যখন আমার আমল, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমি মুহাম্মাদের আমল যখন আল্লাহর কাছে পেশ করা হয় তখন যেন মুহাম্মাদের আমল ওই সময় পেশ করা হয় যখন যেন মুহাম্মদ রোজা অবস্থায় রয়েছে, যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নেই। আর আমরা তো জান্নাতেই, আমাদের কেন সিয়াম পালন করতে হবে? আমাদের আমল যখন আল্লাহর কাছে পেশ করা হয়, রোজা অবস্থায় রাখুক, বিড়ি খাওয়া অবস্থায় রাখুক, সুদ খাওয়া অবস্থায় রাখুক, আমাদের কোনো আহে যায় না। আমাদের তো ওই ইসলামের যে চিন্তাধারা, ওই চিন্তাধারাই আমরা নেই। যদি ভিতরে ভয় থাকে আল্লাহর প্রতি, যদি আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, তাহলে লোকেরা এই দিনে তারা সিয়াম পালন করবে। কেন? যখন মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয় তখন যেন সে রোজা অবস্থায় থাকে।
আর তিন নম্বর যেটা, তা হচ্ছে কি, প্রত্যেক দিন মানুষের আমল সময় আল্লাহর কাছে পেশ করা হয় প্রত্যেক দিন। সেটা কোন সময়? ফজর থেকে আসর, আসর থেকে ফজর। প্রত্যেক দিন দুই দল ফেরেশতা পৃথিবীতে অবতরণ করে, দুই দল ফেরেশতা। এক দল ফজরের সময় আসে, আসরের সময় চলে যায়, এবং এক দল আসরের সময় আসে, ফজরের সময় চলে যায়। যখন এই ফেরেশতারা চলে যায় তখন আল্লাহ জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, আমার বান্দাদেরকে ফজরের সময় গিয়ে কোন অবস্থায় পেলে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ এদেরকে আমি ফজরের সলাতের জামাতে অবস্থায় পেয়েছি। এখন দুঃখের বিষয়, দুঃখের বিষয় আমাদের পায় না, এদেরকে মানে ওই সৌদি আরবদেরকে, সৌদি আরবদেরকে পায়। আর আমাদের যে বাকি দেশগুলো রয়েছে দুই একজন, দুই একজন লোকদেরকে এই হিসাবটা আল্লাহর কাছে দিতে পারে যে দুই একজন লোক এরা কি করতেছে, ফজরের সময় জামাতে নামাজ পড়তেছে। আর আমাদেরকে বেশিরভাগ অবস্থায় পায় কম্বলের তলে, লেপের তলে পায়। তখন আল্লাহকে বলে, আল্লাহ তোমার অধিকাংশ বান্দাদেরকে আমি কম্বলের তলে দেখে আসলাম, লেপের তলে গিয়ে পেলাম, এই অবস্থায় তাদেরকে পেলাম। তখন আল্লাহ তাআলা ওটা তো দেখেন ওখান থেকে, আল্লাহ তাআলা সব দেখেন, তথাপিও আল্লাহ তাআলা কেন জিজ্ঞাসা করেন? আল্লাহ তাআলা এগুলো ফেরেশতাদের মুখে শুনে ভালো পান। এবং যখন আসরের সময় তারা চলে যায় তখন আল্লাহ তাআলা পুনরায় জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, আমার এই গুনাহগার আমার যে বান্দা রয়েছে, এই বান্দাদেরকে তোমরা দুনিয়াতে কোন অবস্থায় রেখে আসলা? তখন বলে, আল্লাহ এদেরকে আমরা আসরের নামাজি অবস্থায়, হ্যাঁ নামাজে রত থাকা অবস্থায় রেখে আসলাম। কিন্তু আমাদের কি পায় না? আমাদের পায় না। যারা নামাজি তাদেরকে পায়, কিন্তু আমরা তো বেনামাজি, আমরা তো নামাজি পড়ি না। শুধুমাত্র শুক্রবারে এক ওয়াক্ত নামাজ পড়ে আমরা চলে যাই। মনে হয় যে এই সপ্তাহে ও সপ্তাহ আল্লাহর কাছে ওয়াদা করে নিলাম যে আল্লাহ আর নামাজ পড়তে হবে না, আমার এই নামাজে যথেষ্ট। এক শুক্রবার থেকে আরেক শুক্রবারের মাঝে যত গুনাহ রয়েছে আমার সব মাফ হয়ে গেছে, আমার আর কিসের নামাজ দরকার? নামাজ দরকার নাই। আমরা আল্লাহর সাথে ওয়াদা করে যাই এই শুক্রবারে। তো যাই হোক, ওদিকে যাব না। তো এই তিন ধরনের মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। এখন মোট কথা হলো আমাদের যে আলোচনা তা হলো কি, এই শাবান মাসের করণীয় ও বর্জনীয়। তো এখান থেকে আমরা কি বুঝলাম, আল্লাহ নবী কি করতেন? সিয়াম পালন করতেন। কোন মাসে? এই শাবান মাসে। এই শাবান মাসে আল্লাহ নবী সিয়াম পালন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে যত সিয়াম পালন করছেন অত সিয়াম কোন আপনার অন্য মাসে রাখেন নাই রমজান মাসের বাদে। এ কথা কে বলছেন? আল্লাহ নবীর স্ত্রী বলছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী এই আপনার শাবান মাসে যত সিয়াম পালন করছেন তা অন্য কোন মাসে এত সিয়াম রাখেন নাই। এই শাবান মাসে কত সিয়াম রাখছেন জানেন? টানা এক টানা দুই মাস সিয়াম পালন করেছেন। এখন আপনার এক মাসে দুই মাসে কেমন করে সিয়াম পালন করে, তার মানে বুঝিয়েছেন যে শাবান মাস এবং রমাদান মাস, এই দুই মাস এক টানা রোজা রেখেছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই একটানা মানে হাদিসের যে বাক্য রয়েছে, হাদিসে রয়েছে একটানা দুই মাস সিয়াম পালন করেছেন। এখন যদি এভাবে আমরা বলে নেই তাহলে কথাটা ভুল হবে। কেন ভুল হবে? কারণ হাদিসের কিছু কিছু সময় উজ্জ্বলতা থাকে, হাদিসের আপনার এমন ওজনদার কথা থাকে যে কথাগুলোর ওজন এখানে থাকে না, হাদিসের ভাষায় থাকে, আপনার হাদিসের যে লিখিত রয়েছে লিখিত থাকে না, এর ভিতরের শব্দই রয়েছে। আল্লাহ নবী যে একটা দুই মাস সিয়াম পালন করে, কিন্তু অত হাদিসে রয়েছে যে রমজান মাসের এক দুই এক দুই দিন আগে সিয়াম পালন করা হারাম, এই কথা যে আল্লাহ নবী বলছে। তো একটা না দুই মাস সিয়াম পালন করা মানে, একটা না দুই মাস সিয়াম পালন করা মানে আপনার দুই মাস ষাট দিন নয়, দুই মাস মানে আপনার অধিক বোঝানো হয়েছে। যে ধরে নেন যে এই মাসে যত সিয়াম পালন করতেন আর রমজান মাসে পুরা তিরিশ দিন বা উনত্রিশ দিন আপনার সিয়াম পালন করে, এই যে দুই মাস টানা সিয়াম রাখে, তার মানে এই মাসে অধিক সিয়াম পালন করতেন। এখন আপনাকে সহজ করে বলছি যে ধরে নেন এখন আপনার প্রশ্ন হতে পারে যে তাহলে আমি কয়দিন এই রমজান আপনার শাবান মাসে রোজা রাখতে পারবো? যদি আপনার প্রশ্ন হয়, আমি আপনাকে বলতে পারি এক থেকে আঠাশ দিন পর্যন্ত আপনি এই রম আপনার শাবান মাসে রোজা রাখতে পারেন, এক থেকে আঠাশ দিন পর্যন্ত। যদি বলেন যে এটা আমার দ্বারা সম্ভব হবে না, তাহলে এক থেকে বিশ রেখে দিন। যদি এটাও সম্ভব না হয় এক থেকে পনেরো রাখেন। আপনি চেষ্টা করেন, লাহে লাহে হয়ে যাবে। এখন যদি আপনি রমাজান মাসে পূর্বের মাসেই এই সিয়ামগুলো আপনি রেখে দিন, মাঝে মাঝে যদি আপনার ভেঙেও যায় তথাপিও আপনার কোনো ক্ষতি হবে না। আর আপনার এটা কি হয়ে যাবে, পূর্বেই আপনার একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে যেন রমাজান মাসে আপনার সিয়ামের কোনো ক্ষতি না হয়। রমাজান মাসে যদি আমি সিয়াম আপনি আপনি ইচ্ছা করে ভেঙে দেন, আপনার কত গুনাহগার হয়ে যাবেন। কাজেই ওই রমাজান মাসে যেন আপনার কোনো সিয়ামের কোনো ক্ষতি না হয়, কাজেই এই মাসে আপনি সিয়াম রাখা অভ্যাস করে দেন, দেখবেন যে ওই মাসে আপনার কোনো ক্ষতি হবে না। অতএব বর্ণনা রয়েছে এই শাবান মাস এমন একটি মাস যে মাস সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে এই মাস সেই মাস যে আমার যখন রমাজান মাসে কোনো সিয়াম নষ্ট হতো বা কোনো মানুষের রোগের কারণে সিয়াম নষ্ট হয়ে গেছে, কোনো মানুষের অসুবিধার কারণে সিয়াম নষ্ট হয়ে গেছে, বা যেসব মহিলা রয়েছে মহিলাদের অপবিত্র কারণে যেসব সিয়াম নষ্ট হয়েছে, এই শাবান মাসই হচ্ছে শেষ মাস এই কাজা সিয়াম উঠানোর। শাবান মাসই হচ্ছে শেষ মাস রোজা কাজা উঠানো। ধরে নেন যে গত রমজানে আপনি দুইটি সিয়াম আপনি রাখতে পারেন নাই, এখন এই দুইটি সিয়াম যে আপনার ভেঙে গেছে, এই ভাঙার ফলে আপনি একটা কাজা উঠাতে হবে। এই উঠানোর সময়সীমা আপনার এগারো মাস। আর এই মাস সেই মাস যে মাস হচ্ছে লাস্ট মাস, যে মাসের নাম হচ্ছে শাবান মাস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যদি আমার কোনো অসুবিধার কারণে রোজা ভেঙে যেত বা আমার অপবিত্রতার কারণে আমার রোজা ভেঙে যেত, তাহলে আমি ওই যে আপনার দুই চার পাঁচটা যে রোজা নষ্ট হয়েছিল ওই ছয়টা রোজা বা পাঁচটা রোজা আমি এই শাবান মাসে উঠিয়ে নিতাম। এবং এখানেও ফজিলত রয়েছে, এখানেও ফজিলত রয়েছে। কোন ব্যক্তি যদি আপনার এই শাবান মাসে নিয়ত করে যে আমি রোজা রাখবো, শাবান মাসে নিয়ত করলো আমি যে শাবান মাসে পুরা একটা না আঠাশ দিন রোজা রাখবো, তাহলে ওই যে আমার কাজা রোজা রয়েছে ওই কাজা রোজা তাহলে আমি কোথায় রাখবো ছয় দিন? বা কাজা রোজা আমার যে পাঁচটা নষ্ট হলো, তিনটা নষ্ট হলো, এই তিনটা রোজা আমি কখন রাখবো যদি আমি এই দিনে আঠাশ দিন রোজা রাখি?
এখানে সুন্দর আপনার পথ রয়েছে, তা হলো কি, যদি আপনার রোজা কাজা থাকে আর আপনার নিয়ত থাকে যে আমি এই শাবান মাসে একটানা বিশ দিন বা একটানা বাইশ দিন রোজা রাখবো, তাহলে এক নিয়তে কাজার নিয়ত করে নিলেন এবং এই শাবান মাসে রোজা নিয়ত করে নিলেন, এক নিয়তে একদিন রোজা রাখলেন, কিন্তু দুইটি রোজার আপনার ফল পেয়ে গেলেন। কত ফজিলত। তো মোট কথা এদিকে আর যাব না, যেহেতু আমাদের আলোচনা অনেক পরে রয়েছে। তো এখানে আমরা বুঝে নিলাম যে শাবান মাসের অনেক ফজিলত রয়েছে। এখন যদি ফজিলত আলোচনা করতে যাই তাহলে আমাদের যে করণীয় এবং বর্জনীয় আমরা আলোচনা করতে পারবো না, সময় তো শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে যাবো না। এখন মোট কথা হলো এই যে শাবান মাস, এই শাবান মাসকে কেন্দ্র করে লোকেরা কি ভুল করে। ফজিলত বুঝলাম, আচ্ছা এই এই কাজ করলে এই নাকি হয়, মানে শাবান মাসের যে ফজিলত এক কথায় বলতে গেলে তা আছে রোজা, রোজা ছাড়া কোনো ফজিলত নাই। কিন্তু এই শাবান মাসে আমাদের বর্জনীয় কি, এই শাবান মাসে আমরা কি ভুল করি? এই ভুল হচ্ছে কি জানেন, এই শাবান মাসের ভিতরে একটি দিন রয়েছে বা একটি রাত রয়েছে, সেটাকে বলা হয় পনেরোই শাবান, যাকে আমাদের ভাষায় বলা হয় শবে বরাত। আর এই শবে বরাত ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা পালন করে। এই শবে বরাত এই যে তিনটি দেশ রয়েছে, বিশেষ করে এই তিনটি দেশের লোক সব থেকে বেশি পালন করে এই আপনার শবে বরাত। এই শবে বরাতে কি হয়, শবে বরাত কি কোথায় থেকে আসলো, কোথায় থেকে সৃষ্টি হলো এই শবে বরাত? আপনাকে সহজ ভাষায় অল্প কথায় বলে দিচ্ছি, তা হলো কি, এই শবে বরাত আসছে শিয়াদের কাছ থেকে, শিয়া। আর এটা প্রথমে আবিষ্কার কোথায় থেকে হয়েছে জানেন? এটা আবিষ্কার হয়েছে ফিলিস্তিনের বাইতুল যে মাকদিস রয়েছে, ওই ফিলিস্তিনের বাইতুল মাকদিস থেকে এই শবে বরাত আবিষ্কার হয়েছে। কখন থেকে আবিষ্কার হয়েছে? চারশো পঁচপান্ন হিজরিতে এটা আবিষ্কার হয়েছে। আমাদের যে একটি বড় আপনার মুহাদ্দিস ছিলেন, তার নাম হচ্ছে কারি মোল্লা আলী কারি। তিনি বড় মুহাদ্দিস, তিনি তার কিতাবে উল্লেখ করেছেন যে এই যে আপনার শবে বরাত নামের যে বিদাত রয়েছে, এই বিদাত সৃষ্টি করেছে মূর্খরা। আর ভালো করে মনে রাখবেন, বিদাত করে কারা? মূর্খরা।